Charles McDonald Bangladeshi business association কর্তৃক আয়োজিত মেলা 2024-এর আজকের সাংবাদিকদের সম্মানে চার্লস ম্যাকডোনাল্ড বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশন একটি মিট the প্রেসের আয়োজন করেছে। এই মিট the press অনুষ্ঠানে আপনারা যারা সাংবাদিক বৃন্দ, সম্পাদক বৃন্দ, প্রকাশক বৃন্দ এসেছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। Charles McDonald Bangladeshi business association অবশ্যই আপনাদের সাংবাদিকতার বিভিন্ন কার্যক্রমকে শ্রদ্ধার সাথে দেখে এবং আপনাদের প্রতি আমাদের সেই শ্রদ্ধা এবং ভালোবাসা এগিয়ে নেওয়ার জন্য আপনারা যেরকম সারা বছর আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আজকের আপনাদের কাছে ছুটে এসেছি। আমরা আমাদের এই অনুষ্ঠানটি ব্রুকলিনেও করতে পারতাম, কিন্তু আমরা আপনাদের কথা বিবেচনা করে, আপনারা যেহেতু সারা বছর আমাদের জন্য কষ্ট করেন, আমরা একটু আজকে কষ্ট করে আপনাদের কাছে আসলাম। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করার জন্য আমি অনুরোধ করব চার্লস ম্যাকডোনাল্ড বাংলাদেশি বিজনেস অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক মইনুল আলম বাপ্পি। উপস্থিত আছেন এবছরের যে মেলা, সে মেলা কমিটির সম্মানিত সদস্য সচিব আমির হোসেন রানা, রানা এইচ আমির। উপস্থিত আছেন আমাদের এই মেলা কমিটির প্রধান সমন্বয়কারী, আমাদের সবার পরিচিত, আমরা যাকে সবসময় চেয়ারম্যান হিসেবে ডাকি এখন, কারণ বিভিন্ন মেলা কমিটিতে ওনাকে চেয়ারম্যান হিসেবে আমরা উপস্থাপন করেছি, আমাদের শ্রদ্ধেয় মহিউদ্দিন ভাই। উপস্থিত আছেন চার্লস ম্যাকডোনাল্ড বাংলাদেশি ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ জনাব আনোয়ারুল আজিম। উপস্থিত আছেন জয়েন্ট সেক্রেটারি মীর কাশেম এবং আমাদের মাঝে অতিথি হিসেবে আছেন
ভাই, এদিকে একটা চেয়ার দেন তো।
নাইম ভাই, আমাদের আলিম ভাই।
আর আমি মামুনুর রশিদ, Little Bangladesh 15তম ব্রুকলিন পথমেলার আহ্বায়ক। আপনারা জেনে খুশি হবেন, ব্রুকলিন পথমেলা হিসাবেই আমরা সবসময় আমাদের এই মেলাটিকে পরিচয় করিয়ে আসছি, নাম দিয়ে আসছি। কিন্তু আমরা এখন থেকে লিটল বাংলাদেশকে আমরা ব্র্যান্ডিং করতে চাই। আমরা চার্চ ম্যাকডোনাল্ড বাংলাদেশি ব্যবসায়ী সমিতি এই চার্চ ম্যাকডোনাল্ড এলাকাকে Little Bangladesh হিসাবে পরিচিত করানোর স্বার্থে আমরা এবছর থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মেলার নাম হবে Little Bangladesh. এবছর হলো 15তম ব্রুকলিন পথমেলা। এর আগে আমাদের Little Bangladesh নামটি থাকবে। আপনাদের সহযোগিতা এবং আপনাদের মাধ্যমেই আমরা এই লিটল বাংলাদেশকে সারা বিশ্বের কাছে আরো পরিচিত করব। আমাদের এই মেলাতে আপনারা জানেন, বরাবরই আমরা একটু ভিন্নতা রেখে থাকি এবং আমাদের আয়োজন আপনাদের মাধ্যমেই সারা পৃথিবীর মানুষ জানতে পারে, আমাদের কাজকর্ম সমাদৃত হয়। আশা করি এবছরও আমরা আপনাদেরকে সেরকম একটা কিছু উপহার দিতে পারবো। আমাদের মেলাতে অবশ্যই কিছু নতুনত্ব থাকবে এবং আমরা ভালো কিছু করার প্রত্যয় নিয়েই এবছর আমাদের যে মেলা কমিটি, আমাদের কার্যকরী কমিটি, আমরা দৃঢ় বিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আমি এখন কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের সম্মানিত সভাপতি।
আচ্ছা, আমরা একটু প্রশ্নটা করে নিই, তারপরে আপনি বলেন।
অবশ্যই।
এই মেলার বাজেট কি এখন হয়নি?
মেলার বাজেট করা হয়নি, তবে বাজেট আমরা সবসময় এভাবেই করি, প্রয়োজনের উপরে আমাদের বাজেট হয়। আমরা বাজেটটাকে চেষ্টা করি ফুলফিল করতে, তো আমাদের বাজেটের কখনোই কোনো ঘাটতি থাকে না, ইনশাল্লাহ এবছরও থাকবে না।
আপনি বলছেন যে প্রত্যেক বছরই একটা করে ব্যতিক্রম কিছু করেন, তো এবারে ব্যতিক্রমটা কি, নতুনত্বটা কি?
ধন্যবাদ। গত বছর দেখবেন আপনারা আমাদের মেলাতে একটা রিক্সা ছিল সামনে। এটি আমাদের দেশের ঐতিহ্য। রিক্সাটি দেখে অনেক বাচ্চারা জানতে পেরেছে রিক্সাটি কি। এই রিক্সা যারা চালায় সেই শ্রমজীবী মানুষ, তাদের কষ্টের কথা আমরা আমাদের বাচ্চাদের সামনে তুলে ধরতে পেরেছি। দ্বিতীয়ত, আমরা গত বছরের মেলাতে মুক্তিযোদ্ধা এবং প্রবীণদের জন্য আলাদা সিটের ব্যবস্থা করেছি, তাদের বসার জন্য আমরা আলাদা সিটের ব্যবস্থা করেছি। তৃতীয়ত, যতগুলো মেলাতেই আপনারা যাবেন, আমার মনে হয় ব্রুকলিনে হোক, জ্যাকসন হাইটসে হোক, খুব কম সংখ্যক মেলাতেই আপনারা পোর্টেবল টয়লেট দেখতে পান, কিন্তু আমরা আমাদের দর্শনার্থীদের স্বার্থে কিন্তু সবসময় পোর্টেবল টয়লেট এনে থাকি।
শিল্পীদের জন্য আমরা সবসময় একটু ব্যতিক্রম। অন্যান্য যে মেলাগুলোতে প্রবাসের পরিচিত যে মুখ হয়তো তারাই থাকেন, আমাদের মেলাতে প্রবাসের পরিচিত মুখের সাথে সবসময় বাংলাদেশ থেকে বা অন্য অঞ্চল থেকে হলেও আমরা বিশেষ কোনো শিল্পীকে আমন্ত্রণ জানিয়ে থাকি। অতিথিদের মধ্যে গত বছর সর্বপ্রথম ব্রুকলিনের ইতিহাসে ব্রুকলিনের যে কোনো মেলায় নিউ ইয়র্ক সিটির কোনো মেয়রের উপস্থিতি চার্লস ম্যাকডোনাল্ড বাংলাদেশি ব্যবসায়ী সমিতি করেছে, সেখানে মেয়র উপস্থিত ছিলেন, আশা করি এবছরও থাকবেন। এছাড়াও যদি পরিস্থিতি ভালো থাকে, আপনারা জানেন চারদিকে একটু টালমাটাল অবস্থা আছে, এই যে প্যালেস্টাইন যুদ্ধ নিয়ে বিভিন্ন রকমের কার্যক্রম প্রবাসে আছে, যদি সবকিছু ঠিক থাকে আমরা হয়তো বা নতুন কোনো অতিথিকেও আমরা নিমন্ত্রণ করতে পারি, সুযোগ পেলে তারা আসতে পারে। সম্পূর্ণটা নির্ভর করে পরিস্থিতি।
এই যে Little Bangladesh নাম দিচ্ছেন, খুবই ভালো। এই লিটল বাংলাদেশের যে জনক, যার মাধ্যমে এটা হয়েছে, সে কি আপনাদের মেলায় দাওয়াত পাবে, আসবে?
লিটল বাংলাদেশের জনক বলতে আপনি নিশ্চয়ই বলবেন শাহানা হানিফের কথা, যিনি আমাদের কাউন্সিলম্যান, সম্মানিত কাউন্সিলম্যান ওম্যান আমরা যেভাবেই বলি কাউন্সিল মেম্বার। তিনি আসবেনই না, তিনি অত্যন্ত আনন্দের সাথে আসবেন। তাকে গত বছরও আমরা দাওয়াত দিয়েছি, তিনি এসেছিলেন, তিনি আমাদের এখানে অনেক সময় দিয়েছেন, তিনি আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন, এবছরও তিনি আসবেন এবং তিনি অবশ্যই খুশি, কারণ আমরা যেভাবে এই লিটল বাংলাদেশকে ব্র্যান্ডিং করছি এটা তার জন্য অবশ্যই গর্ব।
ওয়েদার ফোরকাস্ট কি অবস্থা ওই দিনে?
আপাতত খুব ভালো। এখন পর্যন্ত তো আমরা 1.5 মাসের ওয়েদার ফোরকাস্ট তো জানি না, সবসময় 10 দিন আমি দেখি, তো ওই সময় ওয়েদার ফোরকাস্ট আমরা বলতে পারবো না। বৃষ্টি হলে অবশ্যই ফলোয়িং উইকে সেটা আমরা করার চেষ্টা করব, এটাই নিয়ম যে কোনো মেলার, যদি বৃষ্টি হয় অল্টারনেট উইক থাকে। তো আশা করি হয়তো আমরা ওই দিনেই পারবো। এবং আরেকটা বিশেষত্ব হলো এই মেলাটি কিন্তু ঈদের 2 দিন আগে হওয়ার কথা, তো আমরা সেই ঈদের আমেজটাকে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।
আপনাদের
16 তারিখে ঈদ হওয়ার কথা।
এই যে যেটা বললেন আপনারা, বাংলাদেশ থেকে কেউ আসছে, এখানে লোকাল শিল্পী তো এমনি মানে একটু বলে খুলে বলেন যে আকর্ষণটা কি, what will be the attraction, মূল আকর্ষণটা কি হবে?
কারোর সাথে এখন পর্যন্ত যোগাযোগ হয়েছে কিনা?
আমাদের সাথে যোগাযোগ হয়েছে বাংলাদেশের দু তিনজন শিল্পীর সাথে আমরা কথা বলতেছি। এখন আমরা নাম বলতে পারবো না, কারণ যদি তারা না আসতে পারে তাহলে এই জন্য আমরা নামটা বলি নাই, কারণ আমরা বাংলাদেশ থেকে কোনো বিশেষ শিল্পীকে আনার চেষ্টা করব। আর আরেকটা বিশেষত্ব যেটা আপনারা বলেন, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে চাই, এবছর আমাদের একটু পরিকল্পনা আছে যে আমাদের যে সংস্কৃতি সেটি কিভাবে তুলে ধরা যায়, সেটা এই গতানুগতিক কোনো কাজ না করে আমরা একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করব। এটা হয়তো এখন আপনাদেরকে বলবো না, কারণ আপনারা ওখানে গেলে কিছুটা হলেও অন্য মেলার সাথে আমাদের একটু পার্থক্য খুঁজে পাবেন।
এবার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির বয়স অলমোস্ট 45 ইয়ার্স যদি হিসাব করি, 45 বছর পরও যদি আমাদেরকে বাংলাদেশ থেকে শিল্পী এনে এখানকার প্রবাসীদেরকে এই আনন্দ দান করতে, তাহলে এত বছর ধরে যারা এখানে সঙ্গীতের চর্চা করছে, নিজেদেরকে প্রতিষ্ঠিত করছে, তারা কেন এই সুযোগটা পাচ্ছে না?
না, এটা অবশ্যই তারা পায়। এখানের যারা প্রথিতযশা শিল্পী প্রবাসের, আমরা তাদের সবাইকেই আমরা
না, কিন্তু আপনার আকর্ষণ হিসেবে, আপনার আকর্ষণ হিসেবে তাদেরকে বড় না করে দেশ থেকে আনার শিল্পীকে যারা বিভিন্ন দেশে যায়।
দেশ থেকে হয়তো দুই একজন এসে গায় আর কি, এখানে লোকাল শিল্পী অন্তত 15 জন।
না,
না, আমি যেটা যে জন্য প্রশ্নটা করলাম,
আমি উত্তরটা দিচ্ছি। আপনারা জানেন আমরা একটা মেলা করি, এটা যেখানে 20-30 হাজার লোক হয়, আমাদের কিন্তু দুইটা দিকে বিবেচনা করতে হয়। আমাদের কিন্তু দর্শকদের প্রতিও সম্মান রাখতেই হয়। দর্শকরা যেভাবে নেয়, আমাদের প্রবাসের শিল্পীদেরকে এত পরিমাণ তারা শোনে সব জায়গায়, সব জায়গায় এখন ঘরে ঘরে, মানে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে, তারা এটাকে খুব মানে অতটা আকর্ষণীয় হিসাবে মনে করতে পারে না। যদি একজন নতুন শিল্পী আসে দেশ থেকে, তখন তারা সেটা হয়তো অনেকদিন তাকে দেখে নাই, তাকে একটু বেশি উপভোগ করতে পারে। বাট আমরা অবশ্যই প্রবাসী শিল্পীদেরকে সম্মান জানাই।
মামুন ভাই, গতবার যখন নিচে প্রেস কনফারেন্স করছিলেন আপনাদের পথমেলার আগে,
আপনারা জেনে খুশি হবেন, আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন আমাদের চার্লস ম্যাকডোনাল্ড বাংলাদেশি ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি এবং বর্তমান প্রধান উপদেষ্টা জনাব আব্দুর রব চৌধুরী। আপনাকে আসার জন্য ধন্যবাদ। ওকে, নাজমুল ভাই, সরি, প্রবাস আপনার সাইদ ভাই।
আমার প্রশ্ন ছিল, গতবার আমি এই কথাটা জিজ্ঞেস, আপনাদের শুরু থেকে শুনি প্রেস কনফারেন্স এই হবে সেই হবে, প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরে কতটুকু সাকসেস করতে পারেন? আপনি গতবারও কনভেনার ছিলেন, এটা নিয়ে আর কখনো বসা হয় না, আপনারা লাভই হয়েছে কি লস হলো। আর এবার এরকমই যদি হয় যে না আবার একটা পরিকল্পনা আপনারা করতে পারেন, আমাদেরকে একটু আপডেট দিলেন, আমরাও শুনে খুশি যে না যেরকম আশা করছিলেন ওটা পেয়েছেন। আরেকটা জিনিস, এবারে যে আপনারা কি র্যাপেল রাখছেন?
র্যাফেল ড্র রাখবো অবশ্যই। এবং আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই। আমরা সবসময় ট্রান্সপারেন্ট থাকার চেষ্টা করি। চার্লস ম্যাকডোনাল্ড ব্যবসায়ী সমিতির হিসাব নিকাশ, আয় ব্যয় পেনি টু পেনি আমাদের সবসময় করা থাকে। এবছর আমরা মেলা পরবর্তী একটা এরকমই একটা সাংবাদিক সম্মেলন আবার করতে চেয়েছিলাম, কিন্তু তখন আমাদের একটা নতুন কমিটি হওয়ার কথা, একটা নতুন কমিটি হয়েছে, নতুন কমিটির অভিষেক হয়েছে। এরপরে আমাদের আসলে ওই সাংবাদিক সম্মেলনটা আর হয়নি, যেহেতু অভিষেক হলো নতুন কমিটির, আর সেই সাংবাদিক সম্মেলনটার প্রয়োজনীয়তা বা যথার্থতা আমরা হয়তো বুঝতে পারিনি। তবে এবার আপনাদের আবারও বলতে চাই, এবার হয়তো আমরা সেই কাজটি করব। মেলা উত্তর একটি আমরা ঘরোয়া পরিবেশে আপনাদেরকে নিয়ে অবশ্যই বলব।
মেলার টাইমিংটা কখন?
মেলা তো 11টা থেকে 7টা, এটা হলো আমরা যথারীতি
7টার সময় তো এখনো সন্ধ্যা, মানে
না, পারমিশন যথারীতি থাকে, কিন্তু গত বছরের মেলা আমরা 10টা পর্যন্ত ছিলাম ওখানে।
না, এটা অফিসিয়াল আর কি।
কোনো দিন মানে যতক্ষণ পর্যন্ত দেখা গেছে ততক্ষণ পর্যন্ত ওখানে ছিলাম এবং উপভোগ করছে জনগণ।
প্রথম পুরস্কার কি থাকবে? গাড়ি থাকবে যথারীতি নাকি অন্য কিছু?
আমি বলবো না, আপনি বলবেন।
না, আশা করি গাড়ি থাকবে। আর আমাদের নতুনত্বের কথা যেটা প্রথমে জিজ্ঞেস করছিলেন একজন সাংবাদিক ভাইরা, জেনে খুশি হবেন যে আমরা এবারে প্রবাসী পত্রিকা যে সাংবাদিক ছিলেন সম্পাদক সৈয়দ মাহমুদুল্লাহ সাহেব, ওনাকে আমরা আজীবন সম্মাননা হিসাবে স্বর্ণপদক প্রদান করব, যেটা আমাদের ইয়ে থেকে ইতিমধ্যে আমাদের
সাংবাদিকদেরকেও সম্মাননা দেওয়ার একটা বিরাট সুযোগ সে, কারণ উনি যেহেতু সাংবাদিক ছিলেন, প্রবীণ সাংবাদিক, আপনাদের প্রতি সম্মান রেখে, প্রবীণদের প্রতি সম্মান রেখে আমরা তাকে এবার স্বর্ণপদক দেওয়ার প্রস্তুতি নিয়েছি।
সাংবাদিক ছিলেন, হ্যাঁ ওইটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এছাড়াও আপনারা আরো একটা জিনিস জেনে খুশি হবেন, গত কিছুদিন আগে আমাদের ফখরুল ভাই একটা কথা বলছিলেন যে জীবিত থাকতে যেন আমরা মানুষকে স্বীকৃতি দেই বা কিছু।
স্বীকৃতি ভাই
আমাদের যিনি প্রয়াত সালাম স্যার, আমাদের প্রধান উপদেষ্টা ছিলেন, আমাদের সভাপতি ছিলেন, তাকে কিন্তু গত বছর আমরা আজীবন সম্মাননা দিয়েছিলাম। উনি অসুস্থ ছিলেন বিধায় উনি আসতে পারেন না, এবার আমরা দিয়েছি গত বছর। আর শুধু মাহমুদুল্লাহ ভাই না, আমাদের আরো চিন্তা ভাবনা আছে। আমরা যদি এখানে আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে, আমরা কোনো নারী যারা প্রবাসে ব্যতিক্রম ধর্মী কিছু করেন, যারা প্রবাসে কোনো সমাজসেবা বা বড় কোনো কাজ করে কিছু সমাজকে দেওয়ার চেষ্টা করতেছেন, এরকম যদি কাউকে আমরা পাই, আমরা একটু বিতর্কের ঊর্ধ্বে থাকতে চাই, যার জন্য আমরা সবার কাছ থেকে প্রস্তাবনা চাই।
সমাজসেবা করে যাচ্ছেন
যদি আপনারা জানেন, আমরা একজন নারীকেও আমরা খুঁজছি সম্মানিত করতে পারি।
এটার জন্য কি আনুষ্ঠানিকভাবে প্রস্তাব পাঠাইতে হবে নাকি?
না, আপনারা এখনো বলতে পারেন আমরা আলোচনা না, আমরা হ্যাঁ পাঠাতে পারি, আমরা চেষ্টা করব।
আমরা না, মানে কমিটির লোকজন পাঠাইতে পারে কিনা? কমিটির সবাই পাঠাইতে পারে।
ভাইয়া, লোকটা তো দরজার সামনে গেছে, বুঝছো?
তবে আমি মনে করি Little Bangladesh গঠনে যারা সক্রিয় ছিলেন, অন্তত এবার যেহেতু নামটা চেঞ্জ হচ্ছে, আমার মনে হচ্ছে যেটা আগামীবার হয়তো বা 16তম Little Bangladesh মেলা।
আছে দেখেন ভাই, আছে উঠে গেছে, দাঁড়িয়ে রয়েছে, আমার কল দিতে হয়েছে। হ্যাঁ,
তো এটাকে যেহেতু ক্যারি করতে চাচ্ছেন, That point ব্রুকলিনের ওই এলাকাটাকে পরিচিত করার জন্য যে বা যারা আপনাদের মধ্যে অনেকে থাকতে পারে তাদেরকে একটু আলোকিত করি।
না, অবশ্যই এটা আপনার প্রস্তাব ঠিক আছে, কিন্তু Little Bangladesh এটি আমাদের সবার দাবি। আপনি যদি ওইভাবে ধরেন তাহলে কিন্তু এটা সবাই এর পিছনে।
এর পাশাপাশি আরেকটা
কিন্তু আমি এইটা যদি আমরা ধরি তাহলে প্রথমে একটা লোককে ধরতে হয়, যিনি হলো আমাদের রফিক সাহেবের সাবেক পার্টনার শাহানা হানিফের বাবা, যিনি ওখানে একটি রেস্টুরেন্ট করেছিলেন Little Bangladesh নাম দিয়ে।
মাতৃভাষার আন্দোলন কিন্তু করেন, ওনাকেও করেন, কোনো অসুবিধা
তো আমরা তো তাকে রেখেছি। আমরা কমিউনিটির সকল নেতৃবৃন্দ থাকে, আমাদের এই প্রোগ্রামের সকল নেতৃবৃন্দই থাকে এবং আমরা সবাইকে সম্মানিত করি।
কিন্তু আরেকটা ব্যাপার আছে, ইদানিং নিউ ইয়র্কের আরো কিছু এলাকা Little Bangladesh হিসেবে পরিচিত হচ্ছে। Little Bangladesh way, Little Bangladesh.
না, Little Bangladesh হয় না, ওটা হয় লিটল টাউন। একটা হচ্ছে বাংলা টাউন, ব্রঙ্কস হচ্ছে বাংলা টাউন, ওটা কিন্তু Little Bangladesh হয়নি। তারপরে কোথাও হয়েছে Little Bangladesh ওয়ে, এরকম। কিন্তু Little Bangladesh বলতে ওইটাই, Little Bangladesh বলতে ওইটাই।
তো লিখেই দিচ্ছেন।
হ্যাঁ, Little Bangladesh
না, ওই যে হিল সাইডেরটা
হিল সাইডেও তো Little Bangladesh একটা।
ওখানে ওয়ে, ওটা রাস্তাটার নাম দিচ্ছে Little Bangladesh ওয়ে।
চত্বর।
তো ঈদের আমেজে কি হবে? যেহেতু পরের দিনই ঈদ, আপনারা বলছেন 2 দিন পরে না, পরের দিনই ঈদ, সেই আমেজে আপনাদের এখানে বিশেষত্ব কি?
হয়তো সেখানে ওই যে চাঁদ রাতের মতো মেহেদি লাগানোর ব্যবস্থা থাকতে পারে, কাপড় চোপড়ের একটা অন্যরকম।
কিন্তু আপনারা বলতেছেন 10টার সময় বন্ধ হয়ে যাবে।
কি করতে পারি
হবে না, এটা অফিসিয়াল।
সেটি আমরা কি করতে পারি, এটা পরিকল্পনা কিভাবে আমরা
ইউজুয়ালি তো মেলা 7টার সময় বন্ধ আমরা 9টা 10টা পর্যন্ত সেই আলোকে অনেক মানুষজন থাকবে, তারা শরীক হবে।
না, 17 তারিখ যদি ঈদ হয় তাহলে 15 তারিখ রাতে তো আর ঈদ চাঁদ ঈদ রাতের হওয়ার কথা না।
করা যায় না একদিন আগে, হয়তো কেউ মেহেদি দিয়ে রাখতে পারবে একদিন আগে, কিনতে পারবে, কিন্তু অন্য
হ্যাঁ, কিন্তু এটা করা যায় না। কি পরিমাণ আপনাদের CMBBA মেলার একটা বৈশিষ্ট্য হলো এখানে শিশু কিশোরদের জন্য নানা রকম খেলনা থাকে, এবং এইবারও কি সেগুলি থাকবে?
জি, অবশ্যই।
এবং কি পরিমাণে স্টল, মানে
বরাদ্দ দিচ্ছেন কত করে?
স্টল
রেগুলার স্টল 300 টাকা, আর খাবারের দোকানগুলো 400।
আর সাংবাদিকরা স্টল নিলে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
অবশ্যই এটা থাকবে।
যদি কমার্শিয়াল না হয়।
সাংবাদিকরা যদি সাংবাদিকদের স্টল দেয় সেটা ফ্রি।
মানে সাংবাদিকের স্টল মানেটা কি?
আপনারা 10 জন বসবেন, আপনারা গল্প করবেন, আড্ডা দিবেন, প্রেস ক্লাবের।
তাহলে আপনারা একটা সাংবাদিক কর্নার সেখানে রাখেন, যাতে সাংবাদিকরা চেয়ারটা বসতে পারে। হ্যাঁ, যেখানে সাংবাদিকরা গিয়ে বসতে পারে। হ্যাঁ,
এটাই তো নতুনত্ব।
এইটাই আমি চাই। আমি আসলে ঘুরিয়ে ওইটা বলার চেষ্টা করতেছিলাম যে সাংবাদিক
আমরা সেখানে প্রেস কর্নার হিসেবে রেখে দিতে পারি, প্রেস কর্নার।
হ্যাঁ, একটা জায়গা রাখেন যেটা হ্যাঁ, সাংবাদিকদের বসার জায়গা।
একটু প্রস্তাব আকারে লিখে রাখেন।
হ্যাঁ,
এটা একটা তাবু আকারে করে।
আশপাশে হলে ভালো হয়।
হ্যাঁ, একটা তাবু আকারে
আমাদের মানে সবকিছু দেখা যায়।
সাংবাদিকরা যাতে ওইখান থেকে।
সুন্দর প্রস্তাব, ধন্যবাদ সবাইকে, কষ্ট করে আপনারা আসছেন। আপনাদেরকে নিয়ে আমাদের মেলা, আপনারাই সবসময় আমাদেরকে প্রচার করেন, যে প্রচারে আমরা সাড়া পাই, 30-40 হাজার লোক হয়, এটা ব্রুকলিনের গর্ব। আপনাদের আপনারা এটা বেনিফিট প্রাপ্য। তো যেহেতু এক সুন্দর একটা প্রস্তাব করছেন, তা আমি আমার অ্যাজ এ মেম্বার সেক্রেটারি হিসেবে এবং আমার কমিটিতে বলবো আপনাদের জন্য একটা প্রেস সাংবাদিক কর্নার রাখার জন্য।
Thank you, এটা খুব ভালো হবে। এবং আমরা আমাদের
উইথ
উইথ চেয়ার এবং তার টেন্ট।
এবং আপনাদের জন্য খাবার দাবার থাকবে।
Thank you.
খাবার দাবার।
অবশ্যই থাকবে।
আমার মনে হয় CMBBA কে আমাদের চা টার কথা বলাটা আমাদের জন্য লজ্জার ব্যাপার, কারণ ওরা এমনিতেই প্রত্যেক বছর করে এটা। এটা অতিরিক্ত চাওয়ার কিছু নাই।
Thank you.
আমি একটু অ্যাড করতে চাইছি, এটা ভুলে গেছে হয়তো।
বলেন।
আমরা গত বছর তিনজন ট্যালেন্ট স্টুডেন্টকে ওইখানে পুরস্কৃত করছি। আচ্ছা, তো আমরা আরো চাচ্ছি আর কি, ভালো কি পাওয়া যায় ওইটা আমরা আরো অ্যাড করবো আর কি এবছর।
আপনারা একটা কাজ যদি করতে পারেন, সেটা হচ্ছে যে আমাদের অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আছে, ছাত্র ছাত্রী আছে, তাদেরকে যদি আমাদের কমিটির সামনে একটু এই মেলায় হাজির করতে পারে, একসাথে স্টেজে এনে, যে এরা এদের পরিশ্রম, মেধা এবং লেখাপড়ার মাধ্যমে আইভি লীগ স্কুলগুলোতে গিয়ে আমাদের মানে মান সম্মান, দেশের ইজ্জত সম্মান অনেক বাড়াইছে, এদেরকে যাতে ফলো করে আমাদের ছেলে মেয়েরা, তারা হয়তো ওদের সাথে পরিচিত হইতে চাইতে পারে।
ধন্যবাদ নাজমুল ভাই, আপনি বোধহয় একটু খেয়াল করতে পারেন নাই, উনি এই কথাই বলছেন। গত বছর আমরা তিনজন এরকমই বেস্ট স্টুডেন্ট খুঁজে বের করি।
আপনার বেস্ট বলছেন, আমি বেস্ট বলি
বেস্ট বলতে যারা এরকম ওই যে আইভি লীগ স্কুল কলেজে গেছে, সুযোগ পেয়েছে, তাদেরকেই আমরা সম্মানিত করি।
এটা যদি সম্মানিত করে এবং এটা যদি আগে টাইমিংটা জানিয়ে দেন, তাহলে বাবা মারা ওই সময় তাদের স্কুল গোয়িং ছেলেদেরকে নিয়ে থাকতে পারবে, যে বিকাল 5টায় দিবেন কি 6টায় দিবেন কি 7টায় দিবেন। অনেকে হয়তো সারাদিন সেখানে থাকবে না, কিন্তু যদি আমি আমার ছেলেটাকে নিয়ে যেতে চাই, একটা হার্ভার্ড গোয়িং স্কুলের সাথে ছাত্রের সাথে পরিচয় করাবো, তো অতএব সে ওই সময়টাতে সে যাবে। এটা যদি আপনি একটা আগে ভাগে টাইমিং দিয়ে দেন, যে উচ্চ প্রোগ্রামে ঢুকিয়ে দেন, ব্যাপারটা প্রোগ্রামে ইনক্লুড করেন, I think it will be better.
President সাহেব, এটা আপনার answer দেন। প্রেসিডেন্ট সাহেব।
কোনটা বুঝি নাই?
টাইমিংটা জানিয়ে দিন আর কি, কখন তাদেরকে স্টেজে উঠানো হবে।
জি, টাইমিংটা আমরা পরে এর মধ্যে এই পত্রপত্রিকার মধ্যে জানিয়ে দেবো। এখন তার টাইমিংটা আমরা আমরা যখন সেট করবে তারপর আমরা বলবো।
Thank you.
আমাদের কি এটা ব্রুকলিন এলাকায় নাকি পুরো নিউ ইয়র্কে? এটা
সব এটা ব্রুকলিন বলে কোনো আলাদা, ব্রুকলিন তো আলাদা কোনো দ্বীপ না, সব এলাকা থেকে নিলে বাংলাদেশি বললেই হবে।
Okay, make sure.
আর কোনো কোশ্চেন আছে আপনার?
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যদি এই জিনিসটা একটু করার চেষ্টা করেন, কারণ আমাদের নতুন যারা আসছে তারা ব্রুকলিনের ইতিহাস, ব্রুকলিনের বাংলাদেশি ব্যবসায়ীদের ইতিহাস কিংবা কিভাবে Little Bangladesh হলো, এই ধরনের একটা আর্টিকেল যদি আপনাদের ম্যাগাজিনে ছাপতে পারেন, যেটা ভবিষ্যতে রেফারেন্স হিসাবে কাজে লাগবে। কারণ একটু আগেই আমি যখন ব্রুকলিনে গেছি 81-এ, তখন 82-তে, তখন অনেক অল্প দোকান ছিল, সেখান থেকে ধীরে ধীরে বাড়ছে, অনেক ব্যাপার হয়েছে, ব্রুকলিন এখন বিশাল এলাকা। এই ইতিহাসটা যদি আপনারা বিভিন্নভাবে কারো মাধ্যমে সেখানে লিপিবদ্ধ করার চেষ্টা করেন, আপনাদের যেহেতু আপনারা একটা ম্যাগাজিন করবেনই, অতএব এই ঐতিহাসিক পয়েন্টটা যাতে সেখানে থাকে।
ধন্যবাদ নাজমুল ভাই। এইটাকে আমরা আরো সুন্দর করার একটা পরিকল্পনা নিয়েছি। আমরা একটা লেখা আহ্বান করার চেষ্টা করতেছি ব্রুকলিনকে নিয়ে, এবং তার উপরে আমরা পুরস্কার দেওয়ার চেষ্টা করতেছি।
Thank you.
যে ব্রুকলিনকে নিয়ে তারা লেখা দিবে এবং সেই লেখার মধ্যে যেটা ভালো হবে আমাদের বিচারকদের দৃষ্টিতে তাকে পুরস্কৃত করা হবে।
না,
তারা তো ছাপানো হবেই, পুরস্কৃত করা হবে।
Thank you.
আসুন। ইয়াসিন, অ্যাপেটাইজার আছে।
আর কোনো any question?
ভাই,
Any question?
Best of luck.
Best of luck. Finish.
আমরা আজকে এখানে এসেছি আপনাদের সাথে শুধু কুশল বিনিময়, খাওয়া দাওয়া, আমাদের কিছু কাজকর্ম যা হবে।
মামুন সাহেবকে আজকে খুব হাসি খুশি লাগতেছে, মেলা পর্যন্ত যাতে হাসি খুশিটা থাকে।
উনি সবসময় হাসি খুশি।
আপনাদেরকে আরেকটা দাওয়াত দিয়ে রাখি, আগামী বুধবারই তো না?
7 তারিখ। মঙ্গলবার।
মঙ্গলবার, মঙ্গলবার না বুধবার?
মঙ্গলবার।
মঙ্গলবার আমাদের কমিউনিটির সাথে আমাদের মেলা নিয়ে একটু মত বিনিময় অনুষ্ঠান। এটা হলো আমাদের নোয়াখালী সমিতির অফিসে, বাদ মাগরিব। আপনারা যারা পারবেন।
আমার এই বিষয়ে জানতে চাইছিলাম যে আপনাদের তো গতবারও নিরাপত্তা ছিল, সিকিউরিটি সিস্টেম, এবার কি আপনারা অন্য কোনো মানে
একই
একই সিকিউরিটি সিস্টেম?
এবার আর একটু মনে হয় যে বেশি
পরিস্থিতি যদি সেরকম দরকার হয় আমরা বুঝে দেখবো।
আমরা এভারেজে গতবার কেমন স্টল হয়েছিল মনে করেন?
গতবার প্রায় 70-80টা।
হ্যাঁ, একটা প্রশ্ন এসেছে, দাঁড়ান।
না, কোশ্চেন না, এটা অপ্রাসঙ্গিক। প্রাসঙ্গিক হলো মানে আমার মনে হয় খুবই দরকার কি, Church McDonald's business community very active, New York সিটিতে ভেরি অ্যাক্টিভ, প্রিভিয়াসলিও, এখনো, সামনেও। তো আমি চাই যে এখানে সাংবাদিকেরা আছে এবং আপনারা সবাই আছেন, আমি চাই যে আমরা প্যালেস্টাইনের জন্য যদি চার্চ ম্যাকডোনাল্ডসে একটা ডেমনস্ট্রেশন সারা নিউ ইয়র্ক সিটি নিয়ে, পুরো নিউ ইয়র্ক সিটি নিয়ে একটা ডেমনস্ট্রেশন করতে পারি, এটা আপনারা একটু মাথায় রাখেন, চিন্তা করে দেখেন। সারা নিউ ইয়র্ক সিটি নিয়ে এবং প্রত্যেকটা কমিউনিটিকে আমরা আনতে পারি কিনা দেখেন। Brooklyn is very important for us.
ধন্যবাদ। আপনার প্রস্তাব আমরা
এটা আমি একটু ছোট্ট করে একটু বলতে চাই। আমাদের এখানে আসলে community অ্যাফেয়ার্স থেকে এই পর্যন্ত আমার জানা মতে তিনটা ডেমনস্ট্রেশন হয়েছে। আর church McDonald's business association, আমরা যেহেতু বিজনেস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্ব করছি, সেই হিসাবে তো আমাদেরও একটা স্থান অবস্থান আছে। তো আমি মনে করি যে এটা আমাদের একটা আপনার ইয়েটা, এটা অবশ্যই একটা ভালো উদ্দেশ্য। আমরা যদি, যেহেতু বিজনেস অ্যাসোসিয়েশনের আন্ডারে করতে হবে, আমাদের অন্যান্য বিজনেস যারা ওখানে ব্যবসা করছেন, তাদের সবার সাথে যদি আমরা একটা মিটিং করার পরে যদি বুঝতে পারি যে এটা কতটুকু করা সম্ভব, তাহলে সেরকমভাবে আমরা পরবর্তীতে একটা ডেমনস্ট্রেশন করার একটা করতে পারি। কিন্তু আমাদের চার্চ ম্যাকডোনাল্ডসে কিন্তু অলরেডি দুই তিনটা ডেমনস্ট্রেশন হচ্ছে।
যেটা হয়েছে, সেটা আমি চাইতেছি যে ব্যাপকভাবে হওয়ার জন্য।
জি।
প্রত্যেকটা কমিউনিটির কাছে আমাদের পৌঁছাইয়ে মানে প্রত্যেকটা মানে ইয়ং জেনারেশন
কোশ্চেনটা নোট করেন, আমরা মিটিং আলোচনা
রাইট, আমরা মিটিং এ এটাকে নিয়ে
আমাদের সর্ববৃহৎ যত মেলা অনুষ্ঠিত হয়েছে, ওই মেলাতে আমাদের সর্ববৃহৎ ইনকাম হয়েছে, মানে 20,000 প্লাস, রাইট? এরকম। এবং ওনার ওই রেখে দেওয়া অর্থ দিয়ে আমরা এখনো এটা চালিয়ে যাচ্ছি।
ওটা কি বাড়ে নাই?
আর বাড়াইতে আমরা পারি নাই, উনি বাড়াই দিয়ে গেছেন আমাদেরকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং উনি আমাদের বর্তমানে চিফ অ্যাডভাইজার। আমি ওনাকে সবিনয় অনুরোধ করছি কিছু বলার জন্য।
একটু জোরে বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আজকের এই প্রেস কনফারেন্সের সম্মানিত সভাপতি, আমাদের আহ্বায়ক এবং সিএমবির নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়া। আসলে আমি আজকে আলোচনা শুনেছি, প্রাণবন্ত আলোচনা হয়েছে, সাংবাদিক বিভিন্ন প্রশ্ন করেছেন এবং আমাদের সিএমবির তরফ থেকে উত্তর দিয়েছেন। এটা তারা সিএমবির একটা ধারাবাহিকতা, মেলা প্রতি বছর হয়ে থাকে আর কি। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ আমাদের নতুন কমিটি দক্ষতা এবং অভিজ্ঞতা সম্পন্ন এবং তাদের দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা দিয়ে ইনশাল্লাহ এই সংগঠনকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং আমি এই মেলার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আশা করি ইনশাল্লাহ অতীতের সমস্ত রেকর্ডকে ভঙ্গ করে এই আবার নতুন করে আমাদের পথ মেলা হবে, আমি বিশ্বাস করি। আমি সর্বত্র সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ সবাইকে।
জ্যাকসন হাইটসের সবার প্রিয় মামা রেস্টুরেন্ট, মামা সুপার মার্কেট, মামা হালাল মিট। দেশি সবকিছু পেয়ে যাবেন এখানেই। বাজার দরকার, মামা সুপার মার্কেট। সবজি থেকে মাছ মাংস, কাঁচা বাজার, পাকা বাজার সব এখানে। মাছ মাংস দরকার, মামা হালাল মিট। গরু, মুরগি, ইলিশ, রুই, হালাল মাংস, দেশি মাছ সব এখানে। খিদে লেগেছে? মামা রেস্টুরেন্ট। ভর্তা, বিরিয়ানি, দই মিষ্টি, যে কোনো অনুষ্ঠানে ক্যাটারিং সহ সব এখানে। মামা, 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 চলে আসুন মামাতে। Jackson Heights, New York.